আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের খুব সুন্দর একটি জাহাজ অঙ্কন করে দেখাবো। জাহাজটি অঙ্কন করার জন্য প্রথমে আপনাদের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে এবং কোনোভাবেই স্কিপ করা যাবে না। স্কিপ করে দেখলে তাহলে কিচ্ছু বুঝতে পারবেন না এবং আঁকতেও পারবেন না। দেখতেই পেলেন, প্রথমে আমরা হালকা করে পেন্সিল দিয়ে একটি সোজা দাড়ি দিলাম, তারপর মিশিয়ে দিয়ে আমরা কিছুটা ঢেউ ঢেউ করে দাঁড়িয়ে আঁকছি। এটা হচ্ছে পানির ঢেউ। আমি যেইভাবে আঁকছি আপনারাও ঠিক সেইভাবে এঁকে নিন। এর উপরে ফির আরেকটি দেখতে পাচ্ছেন, বড় করে একটি দাঁড়িয়ে দিচ্ছি অর্ধেক, একদম আর্ট পেপার বা সাদা কাগজের মাঝ মাঝখানে। আমি যেই যেইভাবে আঁকছি আপনারাও দেখে দেখে ঠিক সেমভাবে এঁকে নিন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের জাহাজটি অঙ্কনের কাজ প্রায় সম্পূর্ণ। এবার আমরা জাহাজের এই পাশে একটি পতাকা আঁকবো। পতাকা আঁকার জন্য প্রথমে পতাকার যে লাঠিটা সেটা আঁকার পর পতাকাটি কোন দিকে উড়বে সেটা নির্ণয় করতে হবে। যেহেতু আমাদের জাহাজটা এদিকে যাচ্ছে তাই পতাকাটা উড়বে নিশ্চয়ই এদিকেই, তাই এদিকে করে আমরা লেগে দিব এবং সামনের দিকে আমাদের জাহাজটা যাচ্ছে, পেছনের দিকে পতাকাটা বাতাসে উঠছে। এবার আমরা আকাশে কিছুটা মেঘ এঁকে নিলাম এবং মেঘের উপর একটি সূর্য এঁকে নিব পয়সা দিয়ে। বাকিটা দেখে দেখে এঁকে নিন। দেখতে পাচ্ছেন আমাদের আঁকাআঁকির কাজ সম্পূর্ণ। এবার আমরা নদীতে রং করব। পুরো নদী বা পানিটিতে এই হালকা যে আকাশি রংটি সেটি করে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের নদীতে রং করা শেষ। এবার আমরা জাহাজের নিচের অংশেও হলুদ রংটি করলাম, উপরের অংশেও আমরা হলুদ রংটি করে নেব এবং বাকি ফাঁকা জায়গাগুলোতেও হলুদ রংটি করে নেব। এবং যান দরজা এবং উপরের যে ফাঁকা অংশটি সেখানে আমরা কমলা রংটি করে নিলাম। এবার টিউবগুলোতে আমরা পানির যে রংটি এবং মেঘ সহ পানির যে রংটি সেই রংটি করব এবং নিচের টিউবটিতে কালো রং করব। এবং দেখতে পাচ্ছেন জাহাজেও রং করা শেষ। এবার আমরা আকাশে হালকা আকাশি কালার রংটি দিব এবং টিস্যু পেপার দিয়ে মুছে স্মুথ বা মসৃণ করে দেব যাতে কিছুটা অরিজিনাল লুক আসে। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য খুব ধন্যবাদ। ভিডিওটি থেকে কিছু শিখতে পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।